আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ। আমি কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা কারেন্ট ট্রেন্ড যেটাকে বলে, মানে এই মুহূর্তে যেই রোগীগুলো খুব বেশি আসছে বা মানুষ যেই রোগের দ্বারা আক্রান্ত হচ্ছে সেই রোগগুলো নিয়ে কথা বলে থাকি, যাতে আপনারা রোগগুলো সম্পর্কে জানতে পারেন এবং আমাদের এখানে এসে সেই রোগের সমাধান করতে পারেন। আমি ওই দিন একটা রোগী পেলাম, বেশ আশ্চর্য। কারণ হচ্ছে যে এই রোগীটা, এই ধরনের রোগী সাধারণত একটু কমই পাওয়া যায়। এটা হলো অ্যাডাল্টহুড এডি, অর্থাৎ অ্যাডাল্ট পার্সনের অ্যাটোপিক ডার্মাটাইটিস। তো অ্যাটোপিক ডার্মাটাইটিস কি, এটা বলার আগে আমি বলি, এটা এক ধরনের একজিমা। মানে আমরা ব্রড টার্মে যে একজিমা কথাটা বলি, আমাদের রোগীরা অনেক সময় বলেন তো এটা স্কিন, ত্বকের রোগ বা স্কিন ডিজিজ নাকি একজিমা, মানে রোগীরা একজিমা টার্মটার সাথে পরিচিত আর কি। তো একজিমা কি? একজিমা কিছুই না। একজিমা হচ্ছে যে যাদের এটা একটা মানে ক্রনিক ডিজিজ, এটা অনেক দিন ধরে থাকে এবং এটা বারবার ক্রনিক্যালি রিল্যাপসিং, বারবার হয়। এবং এটা মূল বিষয়টা হচ্ছে যে প্রচন্ড চুলকানি হয় কোনো একটা জায়গায়। বড়দের ক্ষেত্রে সাধারণত ফ্লেক্সারাল সারফেস গুলাতে হয়, অর্থাৎ হাতের এই যে এই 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 দিকটায়, পায়ের ক্ষেত্রে পায়ের ওই দিকটায়। তো এইটাই হচ্ছে যে একজিমা, অর্থাৎ প্রচন্ড চুলকানি হবে এবং এই চুলকানিটা হচ্ছে যে শরীরে কোথাও হতে পারে। তো একজিমা কিন্তু বেশ কয়েক প্রকার হতে পারে, যেমন চুলের খুশকি, যেটাকে আমরা সেবোরিক ডার্মাটাইটিস বলি, ওটা কিন্তু এক ধরনের একজিমা। আমি যেটা এখন আলোচনা করব অ্যাটোপিক ডার্মাটাইটিস, এটা কিন্তু একজিমা। অ্যাটোপিক ডার্মাটাইটিস কিন্তু সাধারণত ছোট বাচ্চাদের হয়। অনেক বাচ্চাদের আপনারা দেখবেন যে গালটা একদম চটচড়ে হয়ে থাকে, দুইটা গালই চটচড়ে হয়ে থাকে এন্ড ফাটা, একটু লাল হয়ে থাকে, হ্যাঁ, এটাকে আমরা এই একজিমা বলি। কিন্তু আমি এখন যেটা বলতেছি সেটা হচ্ছে অ্যাডাল্টহুড অ্যাটোপিক ডার্মাটাইটিস, অর্থাৎ একজন বড় মানুষ। একজিমার লক্ষণগুলো কি কি? আমি প্রথমে যেটা বললাম, প্রথম হচ্ছে যে প্রচন্ড চুলকানি থাকবে কোনো একটা জায়গায়, এবং সেই জায়গাটা হচ্ছে যে ফ্লেক্সার, বড়দের ক্ষেত্রে ফ্লেক্সারাল সারফেস আর ছোটদের ক্ষেত্রে এক্সটেনশন সারফেস হবে। আর হচ্ছে যে ক্রনিক্যালি রিল্যাপসিং, বারবার হতে থাকবে। আরেকটা হচ্ছে যে একজিমার একটা ফ্যামিলি হিস্ট্রি থাকবে, যেমন ধরেন যে তার ফ্যামিলিতে কারো রাইনাইটিস, যেমন যে নাক দিয়ে পানি পড়া, তারপর হচ্ছে যে অ্যাজমা বা হচ্ছে যে অ্যালার্জি, হ্যাঁ, এই জিনিসগুলো থাকবে, তখন বোঝা যাবে যে এটা একজিমা বা অ্যাটোপিক ডার্মাটাইটিস। তো অ্যাটোপিক ডার্মাটাইটিসের চিকিৎসা আছে, যদি বা এই চিকিৎসাগুলো নিয়ে এবং পেশেন্টকে বেশ কিছু বাধা নিষেধের মধ্যে দিয়ে যেতে হয়, সেগুলো করলে কিন্তু এটা আস্তে আস্তে ভালো হয়। তো আমরা এখানে doctor Alamgir skin and sex research সেন্টারে এই ধরনের রোগী পাচ্ছি এবং তাদের চিকিৎসা করছি। তাদের বেশ ভালোভাবে আমরা চিকিৎসা দিচ্ছি। আপনাদের এই ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন চিকিৎসার জন্য। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।